আমরা একবীজপত্রী মূলের অন্তর্গঠন দেখেছি, তাই না? এবার আমরা দেখব দ্বিবীজপত্রী মূলের অন্তর্গঠন। এই দ্বিবীজপত্রী মূলের অন্তর্গঠনে এটা হচ্ছে পরিধির দিক আর এটা হচ্ছে কেন্দ্রের দিক। পরিধির দিকে কি রয়েছে? একেবারে বাইরে কি রয়েছে? মূল ত্বক বা এপিব্লেমা। কারণ আমরা মূলের ত্বকে কি বলি? এপিব্লেমা। বা মূলের ত্বকে কি বলা হয়? এপিব্লেমা। এই মূল ত্বকে কি রয়েছে? এককোষী মূলরোম রয়েছে এখানে। একবীজপত্রী মূলের অন্তর্গঠনেও কি এরকম এককোষী কি ছিল? মূলরোম ছিল। এই মূল ত্বকের পর কি রয়েছে? একাধিক সারিবিষ্ট কোষ রয়েছে এবং এই অংশকে কি বলা হয়? কর্টেক্স। একবীজপত্রী মূলের অন্তর্গঠনেও আমরা কি এই কর্টেক্স পেয়েছিলাম। কর্টেক্সের একেবারে নিচের যে অংশ সেটা হচ্ছে কি, এটাকে কি বলা হয়? এই অংশ, এই যে বৃত্তাকার অংশ, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় অন্তঃত্বক। কি বলা হয় এটাকে? অন্তঃত্বক। আমরা একবীজপত্রী মূলের অন্তর্গঠনে অন্তঃত্বক দেখেছিলাম, তাই না? এখানেও কি রয়েছে? অন্তঃত্বক রয়েছে। কিন্তু একবীজপত্রী মূলের অন্তঃত্বক এবং দ্বিবীজপত্রী মূলের অন্তঃত্বকের মধ্যে তফাৎ রয়েছে। আমরা একবীজপত্রী মূলের অন্তঃত্বকটা কি ছিল বা অন্তঃত্বকে কি ছিল? ক্যাসপেরিয়ান স্ট্রিপ। কি ছিল? Casparian strip. এখানে কিন্তু কোনো ক্যাসপেরিয়ান স্ট্রিপ থাকে না। আর অন্তঃত্বকের নিচে আবার এক সারি কোষ রয়েছে, এটাও কি প্যারেনকাইমা কোষ। এটাকে কি বলা হয়? এই অংশটা কি এক সারি কোষ দ্বারা গঠিত যে অংশ, এটার নাম হচ্ছে পরিচক্র বা পেরিসাইকল। এরপর যথারীতি কি রয়েছে? Vascular bundle. এখানে ভাস্কুলার বান্ডল এর গুচ্ছ কয়টা রয়েছে? চারটি গুচ্ছ রয়েছে। ভাস্কুলার বান্ডলের গুচ্ছ কয়টা? চারটা। অর্থাৎ এখানে জাইলেম রয়েছে চারটা গুচ্ছ জাইলেমের, তারপর ফ্লোয়েমের চারটা গুচ্ছ রয়েছে। এগুলো হচ্ছে কি ফ্লোয়েম, এগুলো হচ্ছে কি ফ্লোয়েম, এগুলো কি ফ্লোয়েম। দ্বিবীজপত্রী কাণ্ডের অন্তর্গঠনে এই ফ্লোয়েমের উপরের দিকে, অর্থাৎ পেরিসাইকেল এর নিচে এবং ফ্লোয়েমের উপরে এই অংশটাতে কি থাকে? স্ক্লেরেনকাইমা জাতীয় কোষ থাকে। কি থাকে? স্ক্লেরেনকাইমা জাতীয় কোষ থাকে। অর্থাৎ ফ্লোয়েমের উপরে কি টুপির মতো, ফ্লোয়েম ফ্লোয়েম গুচ্ছের উপরে কি থাকে? টুপির মতো, এটাকে কি আচ্ছাদন করে থাকে। এটাকে বলা হয় হার্ড বাস্ট বা গুচ্ছ টুপি। কি বলা হয়? হার্ড বাস্ট বা গুচ্ছ টুপি।
এখানে প্রোটোজাইলেম রয়েছে, মেটাজাইলেম রয়েছে। মেটাজাইলেম কেন্দ্রের দিকে আর প্রোটোজাইলেম কোন দিকে? পরিধির দিকে। এর যে মজ্জাটা রয়েছে, মজ্জাটা কিছুটা ছোট। এখানে জাইলেম এবং ফ্লোয়েম গুচ্ছের সংখ্যা কি ওই চার। তবে দেখা যাক দ্বিবীজপত্রী মূলের অন্তর্গঠনে আমরা কি কি পেলাম। দ্বিবীজপত্রী উদ্ভিদ মূলের অন্তর্গঠনগত বৈশিষ্ট্যসমূহ। ত্বকে কিউটিকল অনুপস্থিত। এখানে কিন্তু ত্বকে কোনো কিউটিকল থাকে না, কারণ এটা কি? এটা কাণ্ড না, এই কারণে এখানে কোনো কিউটিকল থাকে না। তবে কি থাকে? এককোষী মূলরোম থাকে। অধঃত্বক অনুপস্থিত। অধঃত্বক যদি থাকতো তাহলে কোথায় থাকতো? এই মূলত্বকের নিচে, এবং সেটা কি হতো? স্ক্লেরেনকাইমা কোষ দ্বারা গঠিত হতো। কর্টেক্সের অন্তঃত্বক আছে, এই যে কর্টেক্সের এটা কি? এটা হচ্ছে কি কর্টেক্স। এই অংশটা কি কর্টেক্স, এটা কি প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। এই কর্টেক্সের একেবারে নিচের অংশে কি তৈরি হয়? এই যে বৃত্তাকার যে অংশটি একসারি কোষ দ্বারা গঠিত, এটার নাম হচ্ছে কি অন্তঃত্বক। অন্তঃত্বকের নিচে কি রয়েছে? একসারি কোষ দিয়ে গঠিত পরিচক্র বা পেরিসাইকেল। এই যে এটা, এটা হচ্ছে কি পরিচক্র বা পেরিসাইকেল। ভাস্কুলার বান্ডল এখানে হচ্ছে অরীয়। এই যে ভাস্কুলার বান্ডল অর্থাৎ জাইলেম এবং ফ্লোয়েম হচ্ছে কি পৃথকভাবে অবস্থিত এবং অরীয় এদের বিন্যাস। মেটাজাইলেম কেন্দ্রের দিকে এবং প্রোটোজাইলেম পরিধির দিকে অবস্থিত, অর্থাৎ জাইলেম কি একজাক। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে কি মেটাজাইলেম কোন দিকে? কেন্দ্রের দিকে। আর এগুলো হচ্ছে কি প্রোটোজাইলেম কোন দিকে আছে? এগুলা পরিধির দিকে। জাইলেম বা ফ্লোয়েম গুচ্ছের সংখ্যা ছয়ের কম। এখানে জাইলেম গুচ্ছ এবং ফ্লোয়েম গুচ্ছ কতগুলো আছে? চার। এদের মজ্জা হচ্ছে কি সংক্ষিপ্ত। এই যে এই অংশটা হচ্ছে কি মজ্জা, এই অংশটা কি সংক্ষিপ্ত। এই হচ্ছে দ্বিবীজপত্রী মূলের অন্তর্গঠন।